আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, চলে এসেছি সাতক্ষীরার দেবহাটার Mini Sundarban খ্যাত রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মিনি সুন্দরবনটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আবারও বেরিয়ে পড়েছি সবুজের সন্ধানে। এবার যাচ্ছি খুলনার সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার মিনি সুন্দরবনে। বন্ধুরা, এটাই আমার প্রথম সাতক্ষীরা ভ্রমণ। তো বন্ধুরা, খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে সাতক্ষীরাগামী বাসে রওনা দিলাম। ভাড়া লাগলো 130 টাকা। খুলনা সাতক্ষীরার নয়নাভিরাম মহাসড়ক ধরে এগিয়ে গেলাম। সময় লাগলো 2 ঘন্টার মতো। সাতক্ষীরা বাস স্ট্যান্ডে নেমে সাতক্ষীরা কালীগঞ্জের বাসে উঠলাম। এই বাসে সাতক্ষীরা কালীগঞ্জ রোড ধরে এগিয়ে গিয়ে সখীপুর মোড়ে গিয়ে নামলাম। সাতক্ষীরা থেকে সখীপুর ভাড়া নিল 45 টাকা। ডান দিকের রাস্তা দিয়ে সোজা দেবহাটা থানার মোড়ে গেলাম।
টাকা আরে আমি মস্ত মস্ত একদম।
হ্যাঁ হ্যাঁ, ওই বনবি বটতলা পর্যন্ত কত ভাড়া? 10 টাকা।
এখান থেকে 10 টাকা ভাড়া, আর কেওড়া বাগানে 50 টাকা নেবে একজন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পথ, এই পথ ওখান থেকে কেওড়া বাগান যাইতে 50 টাকা।
হ্যাঁ, এই দেওয়াটা বাগান 50 টাকা নেবে একজন, দুজন 50, তিনজন 50।
ও ও আচ্ছা।
এখান থেকে ইঞ্জিন ভ্যান যোগে প্রায় 5 কিলোমিটার দূরে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে গিয়ে পৌঁছালাম। ভাড়া লাগলো 25 টাকা। সবুজে শ্যামল আমাদের এই সোনার বাংলাদেশ। সবুজে শ্যামল গাছপালায় ঘেরা সাতক্ষীরার দেবহাটা উপজেলা। বন্ধুরা, আপনাদের এখানে আসলে অবশ্যই নয়ন জুড়িয়ে যাবে। সাতক্ষীরার দেবহাটা উপজেলায় দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে যেতে যেতে আমি যা দেখেছি তা কখনো ভোলার নয়। চারিদিকে গাছপালায় ঘেরা গ্রামীণ প্রকৃতি। ইট পাথরের যান্ত্রিক শহর থেকে বন্ধুরা আমার কাছে এটাই সেরা মনে হয়। তাই তো যখনই সময় পাই বেরিয়ে পড়ি সবুজের সন্ধানে।
তো যেতে যেতে বন্ধুরা জেনে নিই রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রটির সম্পর্কে। এটি দেবহাটা উপজেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র। সুন্দরবনের আদলে তৈরি এই ম্যানগ্রোভ ফরেস্টটি উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসনের যৌথ প্রচেষ্টার ফসল। এখানে সুন্দরবন থেকে বিভিন্ন প্রকৃতির ও বিভিন্ন জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছ এনে লাগানো হয়েছে এবং কৃত্রিমভাবে বন সৃষ্টি করা হয়েছে। ইছামতি নদীর পাড়ে প্রায় 60 একর জমির ওপর এই mangrove forest বিস্তৃত। এটা পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসক সাতক্ষীরা মহোদয়ের সহযোগিতায় এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে এবং পরিপূর্ণ পর্যটন কেন্দ্রের সকল সৌন্দর্য বৃদ্ধির জন্য দূর দূরান্ত থেকে আসা পর্যটক ও প্রকৃত প্রেমীদের বিনোদনের জন্য এবং শিশুদের বিনোদনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে স্থানীয় সরকার বিভাগে প্রয়োজনীয় আর্থিক সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এটিকে পূর্ণ পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করতে পারলে এখান থেকে প্রচুর পরিমাণে সরকারি রাজস্ব আদায় হবে এবং অনেক মানুষের কর্মসংস্থানও হবে। বন্ধুরা, নির্দিষ্ট টাকার বিনিময়ে এখানে আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা আপনাদের motor cycle, easy bike, van গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পাই, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে।
সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার এই ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রটি সপ্তাহে 7 দিন খোলা থাকে। আপনারা সপ্তাহে যে কোনো দিন এখানে আসতে পারবেন।
বন্ধুরা, 10 হেক্টর জায়গা নিয়ে সাতক্ষীরার দেবহাটা উপজেলায় এই Mini Sundarban গড়ে উঠেছে। এখানে আছে কেওড়া গাছ, কাঁকড়া গাছ, বাইন গাছ, খলিশা ও গেওয়া গোলপাতা গাছ ইত্যাদি। এই সামনে হচ্ছে এই রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রর প্রবেশ পথ। তো বন্ধুরা চলেন প্রবেশ করি। 6টা পর্যন্ত থাকতে পারবো ভাই?
হ্যাঁ,
6টা পর্যন্ত। 20 টাকা ভাই, 20 টাকা টিকিটের দাম। বন্ধুরা, 20 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করলাম। প্রবেশের সময় সকাল 9টা থেকে সূর্যাস্ত পর্যন্ত। রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, দেবহাটা, সাতক্ষীরা। এখান থেকে আমি প্রবেশ করব। আছে পুরুষ ও মহিলাদের টয়লেটের সুব্যবস্থা। বন্ধুরা, এই মিনি সুন্দরবনে আছে পুরুষ ও মহিলাদের নামাজের সুব্যবস্থা। এখান থেকে অজু করে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে rest room, Ruposhi mangrove tourist centre, Debhata, Satkhira. এটা হচ্ছে পর্যটকদের জন্য রেস্ট রুম। চারিদিকে পাখির কলকাকলি। সত্যি বন্ধুরা, অসাধারণ অনুভূতি হচ্ছে।
সামনে একটি সিংহের প্রতিমূর্তি। সিংহটা দেখেন কিভাবে হা করে আছে, যেন যে কোনো সময় হামলে পড়বে আমার উপর। বন্ধুরা দেখেন সিংহটি। হুম, চারপাশে গোলপাতা গাছের সারি সারি। বন্ধুরা জানো আমি সুন্দরবনে প্রবেশ করেছি, আমার সুন্দরবনের ফিল হচ্ছে। দেখেন বন্ধুরা, গোল গাছে গোল ফুল হয়েছে। যদি কখনো না দেখে থাকেন দেখে নিন। বন্ধুরা এই দিকে একটি রোড চলে গেছে, সুন্দর রোড ধরে অবশ্যই আমি এগিয়ে যাব। বন্ধুরা সাতক্ষীরার দেবহাটা পর্যটন কেন্দ্রে এসে যেন সুন্দরবনের ফিল পাচ্ছি, এ যেন পুরো সুন্দরবন। এই পথ ধরে বন্ধুরা এগিয়ে যাব এবং পাখির কলকাকলি এই সৌন্দর্য দেখাবো আপনাদের। তো বন্ধুরা চলেন। বন্ধুরা চারপাশে সুন্দরবনের গাছ দিয়ে ঘেরা, যেন শান্তির একটা পরশ লাগছে বুকে। মাঝে মাঝে বাতাস বইছে, চারপাশে পাখিরা কলকাকলি করছে, বেশ ভালো অনুভব হচ্ছে। সুন্দরবনের গাছের মধ্যে এই সুন্দর রোড, অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। চারপাশে গাছপালা।
বন্ধুরা, সাতক্ষীরার যে কটা স্পটে ঘুরেছি তার থেকে আমার এখানেই বেশি ভালো লাগতেছে। বন্ধুরা, এটা হচ্ছে সাতক্ষীরার দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। বন্ধুরা, চারিদিকে পাখপাখালির ডাক, কি যে ভালো লাগতেছে বন্ধুরা। হ্যাঁ, ফুলে ফুলে যেন সুগন্ধি চারপাশে। চারিদিকে হরেক রকম ফুলের গন্ধ। প্রচণ্ড গরম, তারপরও যেন অসাধারণ অনুভূতি হচ্ছে। বন্ধুরা, খুলনা থেকে এসেছি এখানে, অনেক কষ্ট হয়েছে, তারপরও সেই কষ্ট লাঘব হয়ে গেছে এই সুন্দরবনের মধ্যে প্রবেশ করে। এটা যেন পুরো Mini Sundarban. আপনারা অবশ্যই আসবেন। বন্ধুরা, এই মিনি সুন্দরবনের পাশে আছে আমার অত্যন্ত প্রিয় একটি নদী, ইছামতি নদী। বন্ধুরা, অবশ্যই আপনাদের নদীটি দেখাবো, তবে একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। ফুলের গন্ধে বন্ধুরা মাতাল করছে মন, কি যে অসাধারণ অনুভূতি হচ্ছে বন্ধুরা, বোঝাতে পারবো না আপনাদের। বন্ধুরা, লেকের মাঝে সুন্দর একটি আড্ডা দেওয়ার জায়গা। চোখে পড়লো বন্ধুরা একটি জিরাফের প্রতিমূর্তি। বন্ধুরা, এই লেকের পাড় ধরে হাঁটতে বেশ অসাধারণ অনুভূতি হচ্ছিল। বন্ধুরা, এখানে আছে বসার জন্য সুন্দর কয়েকটি জায়গা, তার মধ্যে এই একটি। বন্ধুরা, এখানে ধূমপান নিষেধ, আপনারা অসামাজিক কাজ থেকে বিরত থাকবেন। বন্ধুরা, ফুলে ফুলে মৌ মৌ করছে চারপাশ, হ্যাঁ, সেই অনুভূতি হচ্ছে।
বন্ধুরা, এই পথ ধরে গেলে ইছামতি নদী দেখা যাবে। চলেন যাওয়া যাক। বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রের লেকের মাঝে সুন্দর একটি স্থাপনা তৈরি হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এই লেকের উপর আছে একটি কুমিরের মূর্তি, যা একেবারে হুবহু কুমির বলে মনে হবে আপনাদের।
বন্ধুরা, লেকের মাঝে আছে দুটো বকের প্রতিমূর্তি, তারা মাছ খাওয়ায় ব্যস্ত আছে মনে হচ্ছে। বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রে আছে কিছু উন্নত জাতের মুরগি এবং কবুতর। বন্ধুরা, রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র আছে বঙ্গবন্ধু শিশু কর্নার, যার প্রবেশের মূল্য 10 টাকা। এটি হচ্ছে শিশু কর্নার, এখানকার প্রবেশের মূল্য 10 টাকা। বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রের পাশে আছে ইছামতি নদী। আপনারা এখানে বসে ইছামতি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর ওই নদীর ওই পার দেখা যায়, ওটা হচ্ছে ভারত।
বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রে আছে বেশ কয়েকটি খাবারের দোকান, আপনারা এখান থেকে খাবার দাবার সারতে পারবেন। বন্ধুরা, সাতক্ষীরার দেবহাটার এই পর্যটন কেন্দ্রে আছে ইমু পাখি। এখানে আসলে আপনারা ইমু পাখি দেখতে পারবেন। বন্ধুরা, এই পর্যটন কেন্দ্রে আছে একটি বাঘের প্রতিমূর্তি। বন্ধুরা, রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে আছে একটি কনফারেন্স রুম। বন্ধুরা, এই লেকের ভিতর আপনারা খাবারের প্যাকেট ফেলবেন না, এতে পানি দূষিত হবে। তো অবশ্যই আপনারা এটা মেনে চলবেন। বন্ধুরা, এটা হচ্ছে জল তরঙ্গ, এটা হচ্ছে ভাসমান রেস্তোরাঁ, নতুন করে নির্মাণ হচ্ছে। বন্ধুরা, এটি হচ্ছে কফি হাউস। চলেন সামনে গিয়ে দেখি।
সুন্দর একটি বসার জায়গা। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসলাম। বন্ধুরা, দেবহাটা পর্যটন কেন্দ্রটি পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।